Red Green Online present.
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ। আমার একমাত্র ছেলে, আমার একটি ছেলে, আমার কোনো ছেলে নাই। আমার ছেলে খুব কষ্ট করে আমি এসএসসি পরীক্ষা, এসএসসি পদার্থ পরীক্ষা দিয়া আমার ছেলেটা এখন বোনের বাড়ি চলে গেছে। আর বোনের বাড়ি আসা আমার বোনের ফাঁকি দিয়ে শুক্রবার করছে যে আমি আবার আমি ওকে যেন মাথা কিনে নিই, সে বলে ফাঁকি দিয়া আমার ছেলেটা চলেছে।
বোঝাতে হবে।
আমার ছেলেটা চলে আসার পর
কিভাবে হয়েছিল এটা বলেন যে ঢাকায় আসে,
আমার ছেলেটা যখন চলে এসে আসার পর আমরা বারবার ফোন দিচ্ছি, আব্বা তুমি কোথায়, তুমি বাসায় চলে এসো, তুমি থাকো না, দেশের পরিস্থিতি ভালো না। কই যে আব্বা আমি আসবো, পাঁচটার আগে আমি আসতে পারবো না। এইভাবে আমরা বারবার ফোন করতেছিলাম, আর ছেলেটা করতেছি আমি পাঁচটার আগে আসতে পারবো না।
তারপরে
তারপর আমি ছয়টার পরও আমি একবার ফোনে কথা বলছি, আব্বু তুমি বাসায় যাও, আব্বু তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও। আমার ছেলে কোনো প্রকারে বাসায় যায় নেই। তারপর ছয়টা তিরিশের পরে আমাকে ফোনে ফোন গেছে যে আপনার নাম কি শহীদুল, আপনার ছেলে সাব্বির? যে হ্যাঁ আমার ছেলে সাব্বির। তখন তখন ক্রিসেন্ট হাসপাতাল থেকে আবার আবার বলে যে আপনার ছেলে মারা গেছে। তখন আমি আমি পাগলের মতো হয়েতে পাগলের মতো হয়েতে দৌড়াচ্ছি, কোথায় যাবো, কীভাবে যাবো, কোনো গাড়ি চলে না, কিছু চলে না, কোথায় কোথায় যাবো। একজন মোটর সাইকেল আলা তার পা ধরে বলছি, ভাই তুই আমার বাপ লাগিস বাবা, আমার ছেলেটা মারা গেছে, আমার কত টাকা দেয়। এইভাবে তিন চারজনের মোটর সাইকেলে চড়ে কত দূর আসছি। তারপর কুড়িল বিশ্ব রোড আসছি, কুড়িল বিশ্ব রোড এসে আর আমি যেতে পারছি না। তারপর এক মোটর সাইকেল আলারে বলছি, ভাই তুই আমার ছেলের মতো, আমার ছেলেটা মারা গেছে, তুই আমার আমার ছেলেটা তার ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে চল বাবা। তারপর সে করছে যে যত বিপদ হোক আঙ্কেল আপনার ছেলেদের আমি নিয়ে যাচ্ছি। তখন সে তার মোটর সাইকেলে উঠাই আমাকে
কোথায় নিয়ে গেল?
কোথায় নিয়ে গেল লাশটা?
ক্রিসেন্ট হাসপাতালে উত্তরা সাত নম্বর সেক্টরে নিয়ে যায়।
উত্তরা।
তারপর ওখান নিয়ে গেলি দেখি আমার ছেলের লাশটা সাদা চাদর দিয়ে ঢাকা। আমি বললাম যে চাদরটা একটু উঠে দেখি। কয় আপনার কি হয়? আমি বলছি আমার ছেলে। তো দেখি যে আমার ছেলে সমস্ত শরীরে মাথায় এবং বুকে পাটটা গুলে পাটটা গুলি করছে আমার ছেলের মাথায় এবং বুকে।
পাঁচটা গুলি।
তারপর
আপনি কি চান? আপনি কি চান?
আমি এই সুস্থ বিচার চাই এবং ন্যায় এবং সুস্থ বিচার।
লাশটা নিয়ে গেছিল কি আপনাদেরকে নিয়ে দিয়ে মানে দিতে?
লাশটা ওই ক্রিশ্চিয়ান হাসপাতাল থেকে আমাদের কাছে বুঝে দেয় আমার মেয়ে, আমার মেয়ে জামাই এবং আমি, এই তিনজন আমরা লাশটা এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাই।
পরে রাস্তায় রাস্তায় কি কি হলো রাস্তায় অ্যাম্বুলেন্সে?
যাওয়ার যাওয়ার সময় কি হলো?
আমরা যখন রাস্তা থেকে যাই তখন পথে এত বাধা সম্মুখীন হয়েছে, আমরা দরজা খুলে দিয়া চিল্লে চিল্লে বলছি, ভাই লাশ, ভাই লাশ, ভাই আমাকে ছেড়ে দেন, ভাই আমার গরুতে লাশ, আমার গরুকে লাশ, এইভাবে চিল্লে বলতেছিলাম। তারপর চিল্লে বলতে বলতে বহুত বাধা কাটিয়া ওই ইসে ওটার নাম কি মা, সে সায়দাবাদের পার হয়ে এমনি আমাদের গাড়িটা একদম ভাঙ্গিয়া আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রদল, কৃষক লীগ এরা সবাই আমাকে অ্যাম্বুলেন্সটা একদম ভাঙ্গিয়ে ফেলাই দেয়। আমার ছেলেটা পুরো শরীর কাছে এবং ইটের টুকরো আমাদের গায়ে লাগে। আমার মেয়েটা ধারে দাঁড়ানি, আমার মেয়েটার বুকে একটা পাথর এসে লাগে। সেই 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 অবস্থার ভিতর থেকে আমরা অনেক কষ্টে লাশটা বাড়ি নিয়ে যাই।
বাড়ি নিয়ে গেলেন। কয়টার সময় গেছিলেন? কয়টা বাজে তখন?
তখন রাত তিনটা বাজে, তখন দেখি যে পুলিশ রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, চারদিক পুলিশ আর পুলিশ।
বাড়ি।
তারা বলতেছে যে লাশ এখনই দাফন করতে হবে, যদি আপনারা লাশ না দাফন করেন তাহলে আমরা এই লাশ নিয়ে যাব। তখন আমরা অন্য উপনয় তাকে বললাম যে বাবা আমার একটা মাত্র ছেলে, আমরা কালকে সকাল দশটার সময় পর্যন্ত সময় দাও, আমরা সকাল দশটার সময় লাশটা দাফন করবো। আমাদের কোনো কথা শুনলো না, সে আমাদের তিনটের সময় লাশ এসে চল্লিশ মিনিট টাইম দিয়েছে, চল্লিশ মিনিটের ভিতর আমরা লাশটা দাফন করতে বাধ্য হয়েছি, আমাদের আমাদের লাশ নিয়ে যায়।
কোনো পোস্টমর্টম বা কিছু হয় নাই?
না, পোস্টমর্টম হয়নি, ওই ক্রিশ্চিয়ান হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট দিয়েছে,
সেটা সার্টিফিকেটে কি লেখা আছে?
কি বলছে ওখানে?
লেখা আছে ও গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।
প্রয়োজন হলে কি পোস্টমর্টম করতে চান আপনারা? বা এখনো মানে লাশ উত্তোলন করে বা যদি সরকার চায় সেটা করতে দিবেন?
সেটা
চান কিনা?
সেটা সেটা
চিন্তা করে সিদ্ধান্ত নিব পরে।
এটা এটা সরকার যেটা ভালো মনে করে সেটা।
রাইট।
ওকে ওকে।
আচ্ছা, এই অভিযোগে কার কার নাম আছে একটু বলুন।
ও আসামি, এই আসামি ওনারা কারা কারা আসামি করছেন?
আচ্ছা, এটা এটা তো তোমাদের কাছে।
ওনারা উনি একজন লয়ার সাথে করে নিয়ে এসছেন, যে সে একটা অভিযোগ নিয়ে এসছে, আমরা গ্রহণ করেছি।
নামগুলো দেখেন না, কার কার নাম অভিযোগে?
আপনার অভিযোগ কাদের বিরুদ্ধে? আপনি মানে সবার বিরুদ্ধে তো বলতে পারবেন না?
কাকে কাকে আসামি করেছেন? কয়জনকে?
এই শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল কামাল খান কামাল আইনমন্ত্রী, তারপর ওই এরা কাবু কাদের,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ, সহ
হ্যাঁ, আর এসপি ডিসি
ঠিক আছে, যতটুকু বলতে পারছেন ঠিক আছে।
হ্যাঁ, পুলিশ কর্মকর্তা।
আর যত পুলিশ কর্মরত ছিল তাদের আসামি করে।
হুম।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.